Hello friends, welcome my channel Rakhi Little ওয়ার্ল্ডে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি যে প্রেগনেন্ট তার কিছু লক্ষণ দেখে কি করে বুঝবেন যে আপনি প্রেগনেন্ট। আমি আজ সেই কিছু লক্ষণের ব্যাপারটা নিয়েই আলোচনা করব। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানগুলো আগে তোমাদের কাছেই চলে যায়। সো বন্ধুরা, শুরু করা যাক যে বিষয়টার কথা বললাম। সো আমরা প্রথম লক্ষণটা কি দেখতে পাই, যেটা হচ্ছে পিরিয়ড, যেটা নিয়মিত আমাদের যেটা হয় মাসিকের যেটা থাকে, যেটা রেগুলার হয়, সেটা হচ্ছে আঠাশ থেকে বত্রিশ দিনের মধ্যে যে পিরিয়ডটা হয়, সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তখন কিন্তু আপনি কনসিভ করেছেন কিনা সেটা বুঝতে পারবেন। আর যাদের হচ্ছে পিরিয়ড অনিয়মিত, যে যেটা বত্রিশের জায়গায় ছত্রিশ চল্লিশ দিন হয়ে যাচ্ছে, পঁয়তাল্লিশ দিন হয়ে যাচ্ছে, অনিয়মিত, তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। কারণ তারা নির্দিষ্টভাবে সেটা হিসেব করে বলতে পারে না যে সে প্রেগনেন্ট কিনা, কারণ মাসিকটা অনিয়মিত। এটা প্রায়ই হয়ে থাকে, যার জন্য অনেক সমস্যা হয়। তো এটা ঠিক করার জন্য ডাক্তারের মেডিসিন খেলে আশা করছি ঠিক হয়ে যাবে। সো প্রথম কি বললাম যে প্রেগনেন্সি যদি আমরা কনসিভ করি, তার জন্য আমাদের প্রথম পয়েন্টটা কি হবে, আমাদের পিরিয়ড বন্ধ হয়ে যাবে। বত্রিশ থেকে আঠাশ থেকে বত্রিশ দিনের মধ্যে যে পিরিয়ডটা যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমরা কনসিভ করতে পারবো বা কনসিভ করেছি। আর সেটা যদি বন্ধুরা তোমরা সম্পূর্ণভাবে শিওর হতে চাও, তাহলে এখন তো আছে বাড়ির কাছে কোনো দোকান থাকলে সেখান থেকে কিট এনে তোমরা বাড়িতে পরীক্ষা করে নিতে পারবে। তাতেও যদি দেখো যে না সেটা তো হচ্ছে না, তাহলে ডাক্তারের কাছে চলে যেতে হবে, সেখানে ডাক্তারের কাছে পুরো শিওর হয়ে নিতে হবে। তো একটা পয়েন্ট হলো কি, যে আপনি যদি প্রেগনেন্সি হন বা প্রেগনেন্ট হন, তাহলে প্রথম পয়েন্টটা কি বললাম, সেটা হচ্ছে যে আপনার পিরিয়ড বন্ধ হয়ে যাবে। সেকেন্ড পয়েন্টটা কি হলো, আপনার মুড চেঞ্জ হবে। সেটা কীরকম চেঞ্জ হবে, হয়তো আপনার কোনো জিনিস খুব ভালো লাগছে, আবার সেই মুহূর্তের মধ্যে সেটা ভালো লাগছে না, হয়তো আপনার মেজাজটা সেরকম ভালো নেই, বা আপনি কারোর ওপর বড্ড রেগে আছেন, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাচ্ছে যার উপর আপনি রেগে আছেন তার উপরেই কিন্তু আপনি হেসে আনন্দে কথা বলছেন। সেটা কিন্তু খুব মানে এটার মধ্যে দেখা যায়। আবার অনেকে অবসাদে ভোগেন, আর কি দেখা যাবে? বমি বমি ভাব। আপনি দেখবেন যে আপনার সবসময় যেন একটা গা বমি বমি ভাব লাগছে। সেটা যে শুধু দিনের বেলা হবে তা নয়, সেটা রাতেও হতে পারে, সন্ধেও হতে পারে, সকালেও হতে পারে, যখন খুশি তখন হতে পারে। এই বমি বমি ভাবটা আপনার কিন্তু খুব পরিমাণে দেখা দেবে, সেটা যে কোনো সময় দেখা যায়। আর কি দেখতে পাবেন? মাথা যন্ত্রণা। মাথার যন্ত্রণাটা কিন্তু হয়, কারণ যখন আপনি কনসিভ করবেন তখন কিন্তু অনেক রকম প্রবলেম কিন্তু আপনার দেখা দেবে। তার মধ্যে এটা কিন্তু একটা পয়েন্ট যে মাথার যন্ত্রণা হবে, আপনার কিছু ভালো লাগবে না, আপনার একা থাকতে ইচ্ছা করবে। আবার কিছুক্ষণের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে। আর কি আছে? টয়লেট, ঘন ঘন প্রস্রাব হবে। কারণ আমাদের যখন আপনি কনসিভ করছেন তখন দু তিন সপ্তাহের মধ্যেই দেখবেন যে আপনি অনেক রকম পরিবর্তনের মধ্যে এই পরিবর্তনটা দেখতে পারবেন যে আপনি যেখানে হয়তো টয়লেটে সেরকম অনেক যেতেন না, কিন্তু যখনই আপনি কনসিভ করবেন তখন কিন্তু আপনার ঘন ঘন টয়লেট পাবে, কারণ আমাদের যে থলিটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে, যার জন্য আপনাকে বারবার টয়লেটে যেতে হবে। যেটা কিন্তু একটা বড় পয়েন্ট। এইগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কনসিভ করেছেন। আর কি আছে? আর খাবারে অনিয়মতা। আপনার হয়তো যে খাবারটা খুব ভালো লাগছে, যেটা আপনার খুব ফেভারিট খাবার, কিন্তু দেখা যাবে সেই সময় সেই খাবারটাই আপনার কাছে প্রচণ্ড অপ্রিয় লাগবে, সেই খাবারটা আপনার খেতেই ইচ্ছা করবে না, ভালো লাগবে না। আবার দেখা যাবে যে খাবারটা আপনার একদম পছন্দ ছিল না, যেটা খুবই খারাপ বা অপ্রিয় খাবার ছিল, যেটা আপনি দু চোখে দেখতে পারতেন না, সেই খাবারটাই কিন্তু দেখবেন সেটাই আপনার ভালো লাগছে। তাই খাবারে কিন্তু অনিয়তা, খাবারে কিন্তু এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন যে কোন খাবারটা আপনার ভালো লাগছে, কোন খাবারটা ভালো লাগছে না। যেটা আপনার ভালো লাগতো সেই খাবারটা ভালো লাগবে না, আর যেটা ভালো লাগতো না সেই খাবারটা আপনার ভালো লাগবে। আর কি দেখা যাবে? গ্যাস, প্রচণ্ড পরিমাণে গ্যাস দেখা যাবে, পেট ফাঁপা হতে যাবে, ফাঁপা হয়ে যাবে, গ্যাস দেখা যাবে। সেইটা কিন্তু প্রেগনেন্সি যখন আপনি কনসিভ করবেন তখনই কিন্তু আপনার এইগুলো দেখা যাবে। আর সেখানে একটা ব্যথা হবে, সেই ব্যথাটা হচ্ছে আমাদের যখন পিরিয়ড হয়, পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় সেই অনুভবটা কিন্তু আপনি করতে পারবেন। তাহলে বন্ধুরা, আর হ্যাঁ, অনেকগুলো পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো কিন্তু আপনি লক্ষ্য করবেন, বা এগুলো যদি দেখেন যে সবগুলোই মিলে যাচ্ছে তাহলেই কিন্তু আপনি কনসিভ করেছেন। এর মধ্যে অনেক কিছুই থাকবে। আর হ্যাঁ, আপনি যদি কনসিভ করে থাকেন তাহলে তো অবভিয়াসলি ডক্টরের কাছে যাবেন, ডক্টরের মেডিসিন দেবেন, ডাক্তার যেরমভাবে খেতে বলবেন সেরমভাবে খাবেন। আর মুড, মুডটা আপনার সবসময় চেঞ্জ হবে, কোনো সময় হাসি, কোনো সময় আনন্দ, কোনো সময় দুঃখ, যখন যেরকম মুডটা হবে সেরমভাবে চেঞ্জ হয়ে যাবে, আবার কিছুক্ষণের মধ্যে আবার পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এতগুলো পয়েন্ট বললাম, যদি তোমাদের এই পয়েন্টগুলো যদি প্রেগনেন্সি হয়তো তোমরা প্রেগনেন্ট হচ্ছ বা হয়েছো বা তোমাদের পিরিয়ড মিস হয়ে গেছে, তাহলে যদি এই যে লক্ষণগুলো দেখা দেয়, কী কী লক্ষণ বললাম, বমি বমি ভাব হবে, পেট ফাঁপা বা ফুলে যাবে, ঘন ঘন টয়লেট পাবে, খাবারে অনিয়তা হবে, রাগ হবে, কোনো কিচ্ছু ভালো লাগবে না, মুড চেঞ্জ হবে, এতগুলো পয়েন্ট। এইগুলো যদি দেখো বন্ধুরা যে তোমাদের এইগুলো সবগুলো মিলে যাচ্ছে, তাহলে কিন্তু তুমি কনসিভ করেছো। তাহলে যখনই জানবে যে আরও যদি শিওর হতে চাও যে আমি কনসিভ করি, তাহলে তো টেস্ট আছে, কিট আছে, কিটটা তোমরা টেস্ট করতে পারো। করলেই তোমরা দেখতে পাবে যে তোমরা কনসিভ করেছো কিনা। যদি কনসিভ করে থাকো তাহলে তো অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, ডক্টর মেডিসিন দিতে হবে। এই লক্ষণগুলো যদি বন্ধুরা তোমরা দেখতে পাও তাহলেই কিন্তু তোমরা কনসিভ করেছো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট করবে।